এখানকার যিনি এমএলএ বিরাট অন্যায় করেছেন, তেনার এলাকা, যে ছেলেটার বাড়ি যেখানে, যেখানকার এমএলএ, তেনার তো আগে যাওয়া দরকার ছিল। বিরাট অন্যায় করেছেন, আর এই অন্যায় আগামী 26-এ তেনাকে ভুগতে হবে।
যদি আমার দলের হয়, সে আমাদের দলের বিরুদ্ধে বলছে, 2026-এ মানুষ বুঝিয়ে দেবে। তার মানে বুঝতে হবে এই দালালগুলোকে ইমিডিয়েট দল থেকে যদি দল না বের করে, তাহলে বুঝতে হবে এইসব দালালরাই সিপিএমের তামাক খেয়ে, বিজেপির তামাক খেয়ে আমাদের দলকে খারাপ অবস্থায় পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব নিয়েছে।
এই কথাটাই তো বলেছেন পীরজাদা কাসেম সিদ্দিকী ভাই, তো এটা অত্যন্ত সাধুবাদের কথা এবং বলাই তো ভালো।
Kasim Siddiqui বলেছে 26-এ কিন্তু এর ফল।
না, আমি যদিও বাসন্তী ভোটার, ও vidhansabha, হ্যাঁ ঠিকই আছে, কিন্তু ঘটনা হচ্ছে দেখেন 26-এ কী হবে, আমি রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, ও সমীক্ষা আমার কাছে নেই। তো সাহেব যে কথা বলেছেন, তিনি এখন রাজ্যের একটা যথাযথ দায়িত্বে আছেন, তাদের কাছে একটা হিসাব আছে, তিনি এই হিসাবের ব্যাপারটা তিনিই বলতে পারেন, আমার দ্বারা বলা সম্ভব না। দেখেন, আমরা তৃণমূল, আইএসএফ, কংগ্রেস, সিপিএম এসব আমরা জানি না। এই বাংলার একটা ট্রেন্ড চলছে, অন্যায়ের বিরুদ্ধে বলতে পারবে না, অন্যায়ের বিরুদ্ধে বললে তোমাকে ট্যাগ লাগানো হবে, ন্যায় তুমি বিজেপির দালাল, ন্যায় তুমি অন্য কোনো দল, এই সমস্ত ট্যাগ লাগা, এটা ঠিক নয়, এটা আসলে সঠিক নয়। কে কোন দল করছে ওটা পরের কথা, কিন্তু সত্যটা বলতে হবেই আমাদের এবং সত্যের পাশে থাকতে হবে। আমরা সত্য বলতে পারবো না এই রাজ্যে দাঁড়িয়ে, কেন আমাদেরকে ট্যাগ লাগানো হবে কেন? এই রাজ্যের মাননীয়া তো বলেছিলেন যে 10,000 মাদ্রাসা দেবো, তো যদি না পাই তো আমরা স্টেজে বলতে পারবো না যে কেন মাননীয়া দেবেন না আপনি? আপনি 15 বছর 14 বছর হয়ে গেল, আপনি কেন দেবেন না? তো এই কথা কেন প্রশ্নটা করতে পারবো না? আরে আপনি অনেক কিছু দিয়েছেন, তার জন্য সাধুবাদ থাকলো, কিন্তু এটা তো খুব প্রয়োজন। আপনি বললেন ওয়াকাব উদ্ধার করে দেবো যখন আসেন আপনি এই রাজ্যে, তো ওয়াকাবটা উদ্ধার হলো না কেন? আরও আপনার লোক ওয়াকাব দখল করে নিচ্ছে। তো আমাদেরকে ট্যাগ লাগিয়ে তো লাভ নেই, আমরা তো বলবোই যে ওয়াকাবটা ফিরিয়ে দেন। বিষয়টা ঠিক এই জায়গায় যে কোনো অন্যায়, আমরা অন্যায়ের বিরুদ্ধে আমরা ন্যায়ের বার্তা দেব, এটাই হচ্ছে আমাদের কাজ। বর্তমানে একটা ট্রেন্ড চলছে, কেউ কিছু সত্য বললেই তাকে একটা ট্যাগ লাগানো হবে, তো সেই রকম একটা ট্যাগ লাগিয়ে দিয়েছেন। তো উনি তো সত্য কথাই বলেছেন যে অবশ্যই এলাকার যিনি দায়িত্বে আছেন তার তো যাওয়া উচিত, এই কথাটা তো বলাই বাহুল্য, এটা তো স্বাভাবিক একটি বিষয়। তো এটাই তো বাংলাব্যাপী চলছে। আমরা ইতিপূর্বে দেখেছি মৌলানা রুহুল কুদ্দুস সাহেব, সেখানে আমিও উপস্থিত ছিলাম দীর্ঘক্ষণ, আমি একেবারে প্রথমেই গিয়েছি বললে ভুল হবে না। মৌলানা রুহুল কুদ্দুস সাহেবকে যেভাবে মারা হলো, তার যথাযথ কি হলো আমরা তা জানি। তারপরে ক্যানিংয়ে কিছুদিন পূর্বে অর্ঘ্য নামে একটি মানে থানার পুলিশ, ওই নিউ টাউন থানার পুলিশ, তো তিনি নিজেই আমাদের এলাকার কয়েকজন ওলামা হজরতকে যেভাবে থ্রেট করলেন এবং বিশেষ করে বাংলাদেশি ইত্যাদি ট্যাগ লাগাবার চেষ্টা করলেন, তাদেরকে সন্ধ্যা 8টার সময় অপমানিত করলেন, তো তাকে নিয়ে যথাযথ বিচার মূল্যায়ন হলো না। এরপরেও আমরা এক এক করে দেখছি কত ঘটনা আপনাকে বলবো, বর্ধমানে যে ঘটনাটা ঘটলো, আমরা মেদিনীপুরে দেখলাম যে ঘটনাটা ঘটলো, তো তালদি যে ঘটনা, যার বাড়ি ঘুটিয়ারি শরীফে, জালালউদ্দিন সম্ভবত নাম, হ্যাঁ, জামিলউদ্দিন শেখ, তো ভাইকে যেভাবে মারা হয়েছে, আমি বলছি বিষয় হচ্ছে একটা ঘটনা ঘটেছে, এই অপ্রীতিকর ঘটনা আমরা কেউ আশাবাদী নয়। কে কোন দল মত করবে ওটা আলাদা জিনিস, কিন্তু যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার সত্যায়নটা তো মানুষকে জানাতে হবে, বলতে হবে। এবং যাদের আজকে এই যারা এই কঠিন বিপদের মধ্যে পড়েছেন, যারা অসহায় হয়ে গেল, তাদের তার ফিরিয়ে দেওয়া যাবে না, তো তাদের পাশে দাঁড়াতেই হবে। তো সেই
মানুষ কাশেম সিদ্দিকী যখন তৃণমূলে অন্তর্ভুক্তি হয় তখন সাধারণ সম্পাদক হয়, কিছু মানুষ কাশেম সিদ্দিকীকে নিয়ে বলেছিল তৃণমূলের দালাল, তিনি অর্থ এবং নামের জন্য তৃণমূলে গিয়েছে এবং যাওয়ার পরে চুপ ছিল। কিন্তু এদিনে ক্যানিংয়ে যে কথাটা তিনি বলেছেন, প্রচুর মানুষ তাকে কিন্তু এই কথা বলার জন্য সাধুবাদ জানাচ্ছেন। এই বিষয়ে আপনি কি বলবেন?
না, আমি একটা কথা বলতে পারি, দেখেন আমরা সিলসিলা ফুরফুরা শরীফকে আমরা আমাদের জন্মের পর থেকে চিনি এবং তাদের অবস্থানটা আমরা জানি। সারা বাংলা তাদের প্রচেষ্টায়, দাদা হুজুরের প্রচেষ্টা আলোয় আলোকিত হয়েছে, ইসলামের আলোয় আলোকিত, সেটা অস্বীকার করার নেই। আর আমরা সেই সিলসিলার মতাদর্শের উপরে কেউ থাকতে পারি না থাকতে পারি, কেউ মানতে পারে না মানতে পারে, কিন্তু আমরা যে মানি এবং আমাদের একটা বিশ্বাস কাজ করে, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হলেন আমার নবীজির প্রধানতম খলিফা, সেই বংশের আওলাদ কিন্তু এনারা। তো এনাদের একটা ট্রেন্ড আছে যে সত্যের উপরে সত্য কথাটাকে বলে দেওয়া। তো দেখেন তিনি কোন দলে গিয়েছেন, কোন দলে যাবেন, ওটা নিয়ে আমার বলার অধিকার নেই, সেটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু যে সত্যায়নটা তিনি তুলে ধরবেন সেটা যদি সঠিক এবং সত্য হয়, সেই কথাকে আমরাও সম্মতি জানাই।
কিছু মানুষ বলছে যে কাশেম সিদ্দিকী যে তৃণমূলে আছেন, হয়তো তার মনে নেই, তিনি মুখ ফসকে এমন কথা বলে ফেলেছেন, তার কথা আদৌ থাকবে কিনা।
দেখেন এটা বিষয় হচ্ছে সেই মানুষদের একটা চিন্তা ভাবনার কথা। কিন্তু দেখেন আমরা বলতে চাইছি, আমরা এই বাংলার বিভিন্ন স্থানে আমরা ঘুরে বেড়াই, আমরা ধর্মগুরু, আমরা ওয়াজ নসিহাত করে বাংলাতে বেরিয়ে আমাদের যে একটা ধারণার কথা আমরা বলতে পারি। দেখেন আমরা তৃণমূল, আইএসএফ, কংগ্রেস, সিপিএম এসব আমরা জানি না। এই বাংলার একটা ট্রেন্ড চলছে, অন্যায়ের বিরুদ্ধে বলতে পারবে না, অন্যায়ের বিরুদ্ধে বললে তোমাকে ট্যাগ লাগানো হবে, নাই তুমি বিজেপির দালাল, নাই তুমি অন্য কোনো দল, এই সমস্ত ট্যাগ লাগা, এটা ঠিক নয়, এটা আসলে সঠিক নয়। কে কোন দল করছে ওটা পরের কথা, কিন্তু সত্যটা বলতে হবেই আমাদের এবং সত্যের পাশে থাকতে হবে। আমরা সত্য বলতে পারবো না এই রাজ্যে দাঁড়িয়ে কেন আমাদেরকে ট্যাগ লাগানো হবে কেন? এই রাজ্যের মাননীয়া তো বলেছিলেন যে 10,000 মাদ্রাসা দেবো, তো যদি না পাই তো আমরা স্টেজে বলতে পারবো না যে কেন মাননীয়া দেবেন না আপনি?
আপনি 15 বছর 14 বছর হয়ে গেল, আপনি কেন দেবেন না? তো এই কথা কেন প্রশ্নটা করতে পারবো না? আরে আপনি অনেক কিছু দিয়েছেন, তার জন্য সাধুবাদ থাকলো, কিন্তু এটা তো খুব প্রয়োজন। আপনি বললেন ওয়াকাব উদ্ধার করে দেবো যখন আসেন আপনি এই রাজ্যে, তো ওয়াকাবটা উদ্ধার হলো না কেন? আরও আপনার লোক ওয়াকাব দখল করে নিচ্ছে। তো আমাদেরকে ট্যাগ লাগিয়ে তো লাভ নেই, আমরা তো বলবোই যে ওয়াকাবটা ফিরিয়ে দেন। বিষয়টা ঠিক এই জায়গায় যে কোনো অন্যায়, আমরা অন্যায়ের বিরুদ্ধে আমরা ন্যায়ের বার্তা দেব, এটাই হচ্ছে আমাদের কাজ। অন্যায়ের প্রতিবাদ অবশ্যই হচ্ছে, না হলে তো তাদেরকে আমরা বলি।
কিভাবে হচ্ছে?
আমি বিশেষ করে সে অর্ঘ্যবাবুকে আমরা বেশ কয়েকজন মিলে সাংগঠনিক প্রক্রিয়া তানাকে আমরা বৈঠক করিয়েছি এবং এমএলএ স্যারের অফিসেই বৈঠক হয়েছে এবং তানারা বলেছিলেন যে অবশ্যই আরও কয়েকজন আছেন, আরও কয়েকজন যে অপরাধী দুষ্কৃতী তাদেরকে ধরে এনে এমএলএ সাহেব এই মুহূর্তে বাইরে আছেন, উনি আসলে আবার তাদেরকে ডেকে, আপনাদেরকেও ডেকে এক জায়গায় করে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হবে। কিন্তু সেই জায়গা সত্যি আমরা তৈরি করতে পারিনি এবং যাদের সঙ্গে এই ঘটনা ঘটেছিল তারা যথাযথভাবে আগিয়ে আসেনি। আমরা সাংগঠনিকভাবে চেষ্টা করেছি, আমরা মানুষের পাশে থাকার এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার চেষ্টা করি, কিন্তু ক্ষেত্র এমন এসে দাঁড়ায় আমাদেরকে দাঁড়ালেই আমরা মুসলমান সমাজ, হিন্দু সমাজ, বৌদ্ধ সমাজ, যে কোনো সমাজের মানুষ হোক না কেন, অন্যায়টা হবেই কেন? আমরা অন্যায়ের বিরুদ্ধে থাকবো, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমরা চেষ্টা করছি অবশ্যই।
বিভিন্ন জায়গায় দেখছি শুধু ধর্মীয় পরিচয় জেনে তাদেরকে মারা হচ্ছে।
এটাই তো ধর্মীয় পরিচয়। আজকে আমাদের যে বাজি লাগিয়ে চলতে হচ্ছে যে কোথায় কোন দুর্ঘটনা না ঘটে যায়, এই যে মানুষ আতঙ্কিত, এই রাজ্য সরকার যিনি দায়িত্বে আছেন, আমরা আবেদন করব এগুলো রোখার জন্যে। এগুলো তো কোনো গণসংগঠনের রোখার দায়িত্ব নয়, এগুলো সরকারের রোখার দায়িত্ব। তো সরকার যদি না রোখে তো এরকম আরও হতে থাকবে। আর মানুষ যদি মনে করে আমি 500-1000 টাকা, ইমাম সাহেব যদি মনে করে আমি 2500 টাকায় ভুলে যাব, তাতে এরকম ঘটনা ঘটতে থাকবে। এখন সরকার কেন যে রুখছেন না যথাযথভাবে, এটা সরকার বলতে পারে, এই প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না।
আপনাদের একটা দল আছে ওলামা বোর্ডের, তার তরফ থেকে কি জামিলউদ্দিনের পরিবারের কাছে যাবেন আপনি?
অবশ্যই যাব, আমাদের আলোচনা হয়েছে এবং বিশেষ করে এ বিষয় নিয়ে আমরা মর্মাহত এবং তার পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই এবং আমরা সেখানে গিয়েও সমবেদনা জানাবো। এবং বিভিন্ন গণসংগঠনগুলো আসছে, আমাদের যারা নেতৃত্ব আছেন তারা বিভিন্ন একটা আগে থেকে রুট বানানো আছে, তথাপিও আমরা এক দুদিনের মধ্যে ইনশাল্লাহ যাব।
আপনাদের মাইনে বাড়ানোর জন্য আপনারা Mamata Banerjee কে বলছেন, ইমাম মুয়াজ্জিন ভাতা বাড়ানোর জন্য Mamata Banerjee কে বলছেন, এতদিন ধরে গিয়ে বলছেন। তাহলে আজকে দুর্গাপুর থেকে নিয়ে বারুইপুর আর বিন্নাখালী থেকে নিয়ে তালদি, তালদি থেকে নিয়ে ক্যানিং, সারা রাজ্যে মুসলিমদেরকে হিন্দুত্ববাদী আরএসএসরা পিটিয়ে মারছে। আপনারা মুখ খুলে বলছেন না কেন মুখ্যমন্ত্রীকে এটা বন্ধ করুন? কবে বলবেন আপনি?
না, আসলে দেখেন, ইমাম সংগঠন বা অরাজনৈতিক যত গণসংগঠন বলছে না, এটা আমি যথাযথ হয়তো বলা হচ্ছে না। এবার দেখেন কিছু ইমাম সংগঠন, তাদেরকে আমরা যদি দেখি, তাদের পিছনের ফেজ একটা, সামনের ফেজ আর একটা।
এখন তারা কেন বলতে পারছেন না সেটা তারা যথাযথ বলবেন, তারা উত্তর দেবেন। এটা আমি বলতে পারি, বলা উচিত সকলের। কেন বলছেন না? আমরা আবেদন করব যে ঝাঁপিয়ে পড়ে সকলের বলা দরকার। হিন্দু মুসলিম বলে কোনো ভেদাভেদ নাই রাজ্যে, কেন এই সম্প্রীতি নষ্ট হবে? এ ব্যাপারে আমাদের প্রত্যেকের রুখে দাঁড়ানো উচিত।